নমস্কার। তো চলে এলাম একেবারে রেডি হয়ে, যেমন কথা তেমনই কাজ। বলেছিলাম যে আমি রেডি হয়ে ভিডিও বানাবো, আর সে মতো আমি ভিডিও অলরেডি বানিয়েও ফেলেছি কয়েকটা। তো যারা এখনও দেখেননি তারা কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে ভিডিওগুলো দেখে নিন, পায়েল হালদার নামে সার্চ করলেই পেয়ে যাবেন। আর সবার প্রথমে যেটা আমি প্রত্যেক দিন রেডি হওয়ার পরে আপনাদেরকে জিজ্ঞেস করি সেটা হচ্ছে আমাকে কেমন দেখাচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একটা রেড কালারের স্বর্ণচুড়ি পরেছি আজকে, আর তার সাথে হচ্ছে জুয়েলারি। তো এই সাজে আমাকে কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আর গরম এত আজকে, মানে কি বলবো, এখন প্রত্যেক দিনই এরকম গরম পড়ছে, তা ভিডিও বানাতে একটু কষ্ট হচ্ছে ঠিক, কিন্তু আপনাদের জন্য ভিডিও বানানো একদমই বন্ধ হবে না, কারণ আমি জানি যে আপনারা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকেন। অবশ্য যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে ভিডিও দেখেন, আমি তাদের জন্যই ভিডিওগুলো বানাই। তো আমার একটু কষ্ট হলেও আমি ভিডিও বানাতে থাকবো, ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আজকে সুন্দর সুন্দর অনেকগুলো রিলস বানানো হয়েছে, ঝটপট কিন্তু দেখে নিতে হবে। আর ওই যে বললাম কেমন লাগছে বলতে হবে। তা আজকে একটুখানি বেরোনো আছে আমার, তাই একটু চটজলদি রেডি হয়ে একটুখানি ভিডিও করে আবার বেরিয়ে পড়বো। তা কালকে মানে গতকাল, আমি আপনার নামটা নিচ্ছি না, যদিও আমি আপনার পারমিশন ছাড়াই কথাটা বলছি, আর নামটা এই জন্য নিতে পারছি না যে আপনার পারমিশন আমি মানে নেওয়া হয়নি বলেই নামটা নিতে পারলাম না। জানি না আপনি কি ভাববেন, ওই জন্যই নামটা নিলাম না। তো অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওর মাধ্যম দিয়েই আপনাকে। আমাকে কালকে বলেছেন, আসলে সুন্দর সুন্দর বেশ কয়েকটা কথা উনি আমাকে বলেছেন, যেগুলো সত্যি কথা বলছি, এর আগে আমাকে কখনো কেউ বলেনি, সত্যি বলেনি। যদি এটা হয়েও থাকে তাও কখনো কেউ আমাকে বলেনি, একদম যেটা সত্যি সেটা আমি স্বীকার করবই। তা ফার্স্ট টাইম আমি ওনার মুখ থেকে এটা শুনেছি, আমার ভীষণ ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। উনি আমাকে কি বলেছেন জানেন? আমাকে দেখে নাকি অনেকেই মানে অনেকে নাকি ইন্সপায়ার হচ্ছে আমাকে দেখে ভিডিও করার জন্য। সব থেকে প্রথমে এটা কথা বলি যে, এটা বলি, আমাদের এখানে না এখনও অনেকে ভিডিও বানায়, এখন অনেকে ভিডিও করছে, আমি দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে কি বলবো, সত্যি বলছি, এত ভালো লাগছে। আসলে এখানে না, আমাদের এখানে কেউ ভিডিও বানাতো না সেরকম, আমি একাই ছিলাম যে ভিডিও বানাতাম এভাবে। তা আস্তে আস্তে না এভাবে দেখছি এখন একজন দুজন দুজন তিনজন করে ভিডিও বানাতে শুরু করেছে, আর বেশ ভালো, একটু একটু করেই একদিন ঠিক নিজেরা উপরে উঠতে পারবে। তা যাই হোক, এত ভালো লাগে দেখে। তারপরে ওই মানুষটা আমাকে বলেছে যে আমার থেকে ইন্সপায়ার হয়ে অনেক অনেক মেয়ে এখন ভিডিও করছে, আর সেটাও ভালোভাবে। তাই এটা শুনে যে কতটা আনন্দ পাই মনের ভেতর, আর এটা জানার পর সত্যি অনেক অনেক খুশি আমি যে আমার থেকেও ইন্সপায়ার হচ্ছে কেউ। আমি অবশ্যই চাই যে প্রত্যেকে তার নিজের পায়ে। তো যাই হোক, শুনে এত ভালো লেগেছিল কি বলবো। ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওর মাধ্যম দিয়ে। আমি খুব খুশি হয়েছি। আর সত্যি বলছি, জেনে ভালো লেগেছে যে আমার থেকে কেউ যদি ইন্সপায়ার হয় তাহলে সেটার যে কতটা আনন্দ সেটা মুখে বলে বোঝানো সম্ভব নয়। আমি খুব খুব খুশি হয়েছি শুনে আর জেনে। তা যাই হোক, সবাই খুব ভালোভাবে ভিডিও বানাও। যারা আমার এখানে ভিডিও করতে শুরু করেছো, যারা চাইছো যে সোশ্যাল মিডিয়া থেকে কিছু আর্ন করতে চাও, তারা খুব ভালোভাবে ভিডিও বানাও, নিজেকে সৎ রেখে সৎভাবে ভিডিও বানাও, অনেক ওপরে উঠে যাও, অনেক এগিয়ে যাও। পাশে আছি, অবশ্যই হেল্প লাগলে অবশ্যই বলবে। আর এভাবেই ভালো ভালো কাজের সাথে ওপরে উঠতে থাকো। আমি ঈশ্বরের কাছে প্রে করি যে সবাই নিজে যেন কিছু আর্ন করতে পারো। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর স্পেশালি আপনিও অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আমার খুব খুশি হয়েছে শুনে, সত্যি বলছি, মানে আপনি যে বলেছেন আমাকে কথাটা, আমি না, আমি আমার বাড়ির, আমার বৌদির কাছে বলেছি, আমার বন্ধুদের কাছে বলেছি, আমি অনেকের কাছে বলেছি যে আমাকে মা এরকম একজন বলেছে। এবার বাড়ির মানুষগুলো তো আর আপনাকে চেনে না। যাই হোক, খুব ভালো থাকবেন। খুব খুশি হয়েছি শুনে। আপনার নামটা নিতে পারলাম না, কারণ আপনার পারমিশন ছাড়াই আপনার নামটা আমি নিতে পারি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।